ভারত এবং ভারতের লোকজন নিজেদেরকে বহুত চালাক মনে করে, মনে করে যে তারা বিশাল কিছু, এই গোটা পৃথিবীতে তারা একটা বিশাল পরাশক্তি, এরকম ভাবচক্কর দেখায় এই যে বাংলাদেশের মানুষের সাথে, তাই না? তারা ভাব করে যে তাদের সাহায্য সহযোগিতা এগুলো ছাড়া বাংলাদেশের মানুষ চলতেই পারবে না। দীর্ঘদিন ধরে এই যে বাংলাদেশের মানুষ এই যে ভারতে যাইতো চিকিৎসার জন্যে, তো কথা নাই বার্তা নাই, তারা এখন এটা বন্ধ করে দিয়েছে। আসলে পুরো বন্ধ করে নাই, ওই যে নামকে আসতে 20, 25, 50 জন লোককে হয়তো প্রতিদিন ভিসা দেয়। তো এর প্রেক্ষিতে ভারত মনে করছে যে বাংলাদেশের মানুষ তাহলে আরও গা আক্রান্ত হয়ে মারা যাবে। জি, এই ধরনের ঘটনা ঘটবে না। বাংলাদেশ কিন্তু এখন নতুন বলে বলিয়ান, বাংলাদেশের মানুষ কিন্তু এখন ভারতের চোখে চোখে রেখে কথা বলে। ভারত বেশি বাড়াবাড়ি করলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি করবে? সেভেন সিস্টার্স দখল করে নেবে চায়নার সহযোগিতায়, তাই না? চিকেন নেক দখল করবে, খুব সাবধান। তো বাংলাদেশের মানুষ এখন আর ওই যে ভারতে চিকিৎসার জন্য যায় না। পশ্চিমবঙ্গে অনেক হাসপাতাল গড়ে উঠছিল বস্তুত বাংলাদেশের রুগীদের লক্ষ্য করে, এখন তো ওই দেশে কেউ যায় না। সেখানে এখন মাছি পড়ে, সেখানে এখন মাছি পড়ে। আমি খবর শুনছি সেখানকার ডাক্তাররা নাকি এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায়। এটাই তো হবে, মুমিন মুসলমানদের সাথে ফাত্রামি করো। যাই হোক, ঘটনা কিন্তু ঘটেই গেছে। এখন বাংলাদেশ নতুনভাবে তারা চিকিৎসা সিস্টেমকে ঢেলে সাজাচ্ছে। প্রথমত চায়না এবং তারপরে এই যে মুসলমানদের সুলতান তুরস্কের এরদোয়ান, তার সহযোগিতায় বাংলাদেশে কিন্তু এখন বিশাল বিশাল হসপিটাল বানাতে যাচ্ছে। এবং এমন একদিন আসবে এই ভারতের লোকজন বাংলাদেশে কিন্তু চিকিৎসার জন্য আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ঘটনাটা কি, ঘটনাটা আমরা একটু খবর থেকেই শুনি।
বাংলাদেশের চিকিৎসা খাতের দুর্বলতার কারণে প্রতি বছর উন্নত চিকিৎসার জন্য ভারতে যান হাজার হাজার রোগী।
এই যে খবরটা দিল একটা ফালতু খবর, চিকিৎসার দুর্বলতা মানে চিকিৎসা ব্যবস্থার দুর্বলতার জন্য না, এগুলো হলো বাজে কথা। আসলে সাম্প্রতিককালে তো না, বিগত কয়েক দশক ধরে আমরা যেটা দেখছি, ওই যে মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে ডাক্তার হওয়ার জন্য ভর্তি হয়, কিন্তু দেখা যায় যখন তারা বের হয় তখন তারা হুজুর হয়ে বের হয়। এখন কি সেখানে ডাক্তারি শেখে কে জানে। এবং অতঃপর এসে তারা নবীর চিকিৎসা নিয়ে বা নবী কত বড় বিজ্ঞানী ছিল এই বিষয় নিয়ে বক্তব্য বিবৃতি দেয়। এ ধরনের অনেক লোকজনকে আমরা এই যে ইউটিউবে দেখি, তারা নিয়মিত ভিডিও বানায়। তাহলে বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি নিম্নগামী হয়ে গেছে।
এই যে ডাক্তারি পড়তে গিয়ে হুজুর হয়ে বের হয় শুধুমাত্র যে এই কারণে তাও না, বস্তুত ইসলাম তো সব সমস্যার সমাধান, তাই না? নবী তো সব সমস্যার সমাধান দিয়ে গেছেন এবং উনি চিকিৎসার বিষয়েও কিন্তু সমাধান দিয়ে গেছেন যে কি কি চিকিৎসা, মানে কীভাবে রোগীর চিকিৎসা করতে হবে। তা উনি বলছেন না যে উটের মূত্র পান করো, তারপরে লোহা গরম করে পাছায় ছাঁকা দাও, তাই না? এগুলো বলে গেছে না? তারপরে ওই যে শিঙ্গা লাগিয়ে তারপরে চিকিৎসা করতে হবে, তারপরে ঝাড়ফুঁক দিতে হবে, তাই না? সূরা নাস, ফালাক এগুলো পড়তে হবে। তো এই বাংলাদেশের মুমিন মুসলমানরা সারাক্ষণ এই যে ইহুদি নাসারা কাফেরদেরকে ঘৃণা করে, কিন্তু চিকিৎসার ব্যাপারে গিয়ে এরা আবার এই ইহুদি নাসারা কাফেরদের চিকিৎসা পদ্ধতি নেয়ার কারণেই বস্তুত বাংলাদেশের সমস্যা এটাই। বাংলাদেশ আজকে যদি নবীর প্রদর্শিত চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করত, ওই যে উটের মুত দিয়ে যদি চিকিৎসা করত, বা ওই যে লোহা পুড়িয়ে পাছায় দাগ দিত, অথবা কালিজিরা খেত, নবী বলছে যে কালিজিরা নাকি এসব রোগের ওষুধ, একমাত্র মৃত্যু ছাড়া। তো এই সমস্ত জিনিস দিয়ে যদি চিকিৎসা করতো, সিঙ্গা লাগাতো, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের আজকে এই দুর্দশা হতো না। এরা ভয়ঙ্কর রকম ধর্মোন্মাদ, অথচ নবীর চিকিৎসাকে এরা পাত্তা দেয় না। এবং ঠিক সেই কারণেই বস্তুত বাংলাদেশে এই চিকিৎসা ব্যবস্থার আজকে এই অবস্থা। অন্তত এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, অন্যের হয়তো হতে পারে, বাট আমি যেহেতু এই বিষয়গুলো চর্চা করি, অর্থাৎ বাংলাদেশের মুমিন মুসলমানদের অধঃপতনের কি কারণ, চিকিৎসা ব্যবস্থার অধঃপতনের কি কারণ, এগুলো ভাই আমাকে কেউ বুঝাতে আইসেন না, আমি এর আদ্যফন্ত ভালো মতোই জানি, বুঝছেন? আজকে পাশ্চাত্য এই চিকিৎসা ব্যবস্থা এগুলো বাতিল করে দিয়ে যদি নবী প্রদর্শিত চিকিৎসা ব্যবস্থা চালু করত, উটের মুতের ব্যবস্থা করত, লোহা পুড়িয়ে পাছায় দাগের ব্যবস্থা করত, তারপরে এই যে কালিজিরা খাওয়ার ব্যবস্থা করত, এবং একই সঙ্গে সুরা নাস ফালাক এবং ওই সিঙ্গা লাগানো ইত্যাদি ইত্যাদি যে ব্যবস্থা নবী নিজে বলে গেছেন এবং তার নিজের জীবনে করে গেছেন, এই জিনিসগুলো করলে আজকে বাংলাদেশের এই অবস্থা হতো না। এবং এইগুলোর উৎকর্ষতা এত পরিমাণ বৃদ্ধি পেত গোটা পৃথিবীতে, বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসা করা তো দূরের কথা, উল্টে ভারতের লোকজন দলে দলে বাংলাদেশে আসতো। আর তখন আজকে এই বাংলাদেশের সরকার বরং ওই যে ভারতীয়দের ভিসা বন্ধ করে দিত, এবং সেটাই হয়তো তাদের জন্য একেবারে কঠিন সাজা, যেমন কুকুর তেমন মগুর। কিন্তু বাংলাদেশের সরকার এতদিন কি সেগুলো করছে? করে নাই। তো যাই হোক, এখন আমি আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বা সেই ব্যবস্থাই করবে, নবীর প্রদর্শিত চিকিৎসা ব্যবস্থাই হয়তো করবে।
কিন্তু আসলে ঘটনাটা কি, আসলে সেটাই করতে যাচ্ছে না ভিন্ন কিছু করতে যাচ্ছে, আমরা খবর থেকে শুনি।
এর অংশ হিসেবে চীনের সহায়তায় বাংলাদেশে আধুনিক ও উন্নত মানের হাসপাতাল নির্মাণের কাজ শুরু হচ্ছে।
এইটা কি বললো, চীনের সহযোগিতায় বাংলাদেশে হাসপাতাল তৈরি করবে? তো তাই যদি হয় তাহলে এই যে নবীর চিকিৎসা, তাহলে তো তারা গ্রহণ করতে, মানে নবীর চিকিৎসা পদ্ধতি তো আর চায়নার হাসপাতালে অ্যাপ্লাই করবে না, কি করবে? তারাও তো সেই ইহুদি নাসারা কাফেরদের সেই প্রণীত চিকিৎসা ব্যবস্থাই তো চালু করবে। তাহলে হইলটা কি? তাহলে যে লাউ সেই কদু হয়ে গেল না? তাহলেও তো কোনো কামে আসবে আমার তো মনে হয় না। এবং কেন আসলে কামে আসবে না সেটার ব্যাখ্যাটা আমি আর একটু পরে দেবো, তো তার আগে আর একটু খবরের অংশ আমরা শুনি।
এসব হাসপাতালে আন্তর্জাতিক মানের সেবা, উন্নত যন্ত্রপাতি ও দক্ষ চিকিৎসক নিশ্চিত করার পরিকল্পনাও রয়েছে।
বাংলাদেশের মিডিয়াগুলা নবীকে নিয়ে কি হাসি ঠাট্টা করে নাকি আমি বুঝলাম না। যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ চিকিৎসককে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? কারণ খোদ আল্লাহই তাকে কিন্তু বিভিন্ন চিকিৎসার নিদান এবং পদ্ধতি উনি শিখিয়ে দিয়েছিলেন। যেমন ওই যে উটের মূত্র খাও, কালিজিরা খাও, তারপরে ওই যে লোহা গরম করে পাছায় সেঁক দাও, তারপরে আবার ওই যে ওই শিঙ্গা লাগানো, যে বেদেরা একসময় শিঙ্গা লাগাতো। তো নবী তো কোনো জিনিস উনি নিজে থেকে বলতেন না, উনি তো আল্লাহর কাছ থেকে জেনে শুনে বুঝিয়ে তারপরে বলতেন, তাই না? তো তাহলে আল্লাহর কাছ থেকে যে চিকিৎসা পদ্ধতিগুলো নবীর মাধ্যমে মানুষের কাছে আসছে, এইটা শ্রেষ্ঠ নাকি চায়না ইহুদি নাসারা কাফেরদের প্রণীত যে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে চালু করতে যাচ্ছে হাসপাতাল খুলে, সেটা সর্বশ্রেষ্ঠ বলেন তো? একজন ধর্মান্ধ যে মমিন, আপনিই বলেন, আপনি কার চিকিৎসা পদ্ধতিকে উন্নত বলবেন, নবীর চিকিৎসা পদ্ধতিকে নাকি চাইনিজদের বলেন তো? একেবারে বুকে হাত দিয়ে বলেন।
এদিকে নতুন খবর হলো, চীনের মতোই বাংলাদেশে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছে তুরস্ক।
জি, এইটা একটা আশাব্যঞ্জক খবর, কারণ তুরস্ক সেখানে তো ওই যে এরদোয়ান একেবারে ইসলামপন্থী রাজনীতিবিদ, তাই না? তো অবশ্যই তার দেশ যদি বাংলাদেশে হাসপাতাল তৈরি করে তাহলে নিশ্চিতভাবে ইহুদি নাসারা কাফেরদের চিকিৎসা পদ্ধতি সেই হাসপাতালে চালু হবে না, নবী প্রদর্শিত চিকিৎসা পদ্ধতি চালু হবে, এটা কিন্তু আমরা আশা করতে পারি নাকি? এবং তাহলেই কিন্তু মমিন মুসলমানদের আর কোনো রোগ ব্যাধি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ থাকবে না। তো যাই হোক, মোটামুটি এই ছিল খবর। এখন আমি আসল জিনিস বলতে চাচ্ছি, সেটা হলো এই। আচ্ছা, আমি ধরে নিলাম এই যে চায়না এবং এই যে তুরস্ক, আমি ধরে নিলাম যে এরা কেউই নবীর চিকিৎসার ধার ধারবে না, কেউই উটের মূত্র খাওয়ার পরামর্শ দিবে না বা লোহা পুড়িয়ে পাছায় দাগ দেওয়ার কথা বলবে না। আমি ধরে নিলাম তারা হয়তো ইহুদি নাসারা কাফেরদের প্রণীত চিকিৎসা পদ্ধতি হয়তো চালু করবে, এবং যদিও সেটা করলে পরে এটা বাংলাদেশের মানুষের সাথে একটা নিমক হারামি হবে, কারণ বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী নিশ্চয়ই এটার জন্য প্রস্তুত থাকবে না মানসিকভাবে। কিন্তু তারপরে ধরে নিলাম যে জোর জবরদস্তি করে তাদের উপরে ইহুদি নাসারা কাফেরদের চিকিৎসা পদ্ধতি চাপিয়ে দেওয়া হলো, কিন্তু তাহলেই কি বাংলাদেশের এই চিকিৎসা পদ্ধতি উন্নত হবে বা বাংলাদেশের মানুষ কি উন্নত চিকিৎসা পাবে? জি না। কেন পাবে না তার কারণ কি জানেন? কারণ হচ্ছে এই হাসপাতালগুলো মনে করেন বড় অনেক ডাক্তার এখানে কাজ করবে, শত শত ডাক্তার, রাইট? তো চায়নার হাসপাতালে হয়তো চায়না থেকে 2, 4, 5, 10 জন এসে এখানে কাজ করবে, আর তুরস্কর হাসপাতালেও ওই একই 2, 4, 5, 10 জন হয়তো এসে কাজ করবে, তাই না? আর বাকি 90% ডাক্তার কোথা থেকে যাবে? বাংলাদেশ থেকেই তো, বাংলাদেশের থেকেই তো রিক্রুট করবে নাকি? তো বাংলাদেশের এই ডাক্তারগুলো তো ডাক্তারি পড়তে গিয়ে, মানে যখন ছাত্র হিসেবে ডাক্তারি পড়তে গেছিলো তখন তো তারা চিন্তা করছিল যে আমি ডাক্তার হয়ে বেরোবো, কিন্তু বেরিয়েছে তো হুজুর হয়ে। তাহলে তো ভাই এদেরকে দিয়ে তো আর যাই হোক চিকিৎসা করালে তো হবে না, এবং এরা তো চিকিৎসা করতে পারবে না। আর তাই যদি পারতো তাহলে বাংলাদেশে কি ওই যে হসপিটালের অভাব আছে? উপজেলায় উপজেলায় হসপিটাল, জেলায় জেলায় হসপিটাল, যে কোনো শহরে মোড়ে মোড়ে নার্সিং হোম, ডায়াগনস্টিক সেন্টার, তাই না, প্রাইভেট হসপিটাল, ক্লিনিক, এগুলো আছে না? এগুলোর কি অভাব আছে না নাই? তো তাহলে সেখানে মানুষ গিয়ে ভালো চিকিৎসা কেন পায় না? সেখানে গিয়ে ভালো চিকিৎসা এই কারণেই পায় না। আমি কিন্তু বারবার বলছি যে এরা তো আসলে পড়তে গেছিলো মেডিকেল কলেজে ডাক্তারি, কিন্তু হয়ে বেরিয়েছে তো হুজুর। এদের দ্বারা তো ভাই আর যাই হোক চিকিৎসা তো হয় না। আর যে কারণে এদের কাছে একজন চিকিৎসক যখন যায়, ওই রুগী যখন যায়, তখন দেখা যায় ভুলভাল চিকিৎসা করে। মানুষ যে এতদিন ধরে এই যে ভারতের হিন্দুদেরকে ঘৃণা করা সত্ত্বেও ধর্মীয় কারণে ঘৃণা করে, কারণ তারা তো ইসলাম অনুযায়ী মুশরিক, আর মুশরিকদেরকে তো নিকৃষ্ট প্রাণী হিসেবে ঘৃণা করতেই হবে। তো দেখেন যে তারপরেও এই বাংলাদেশের মানুষ ঠেকায় পড়ে ভারতে যাইতো, তাই না? কেন ভারতে যাইতো? বাংলাদেশের ডাক্তারের অভাব আছে, আর ভারতের ডাক্তাররা যে বইপত্র পড়ে ডাক্তারি সার্টিফিকেট অর্জন করছে, বাংলাদেশের ডাক্তাররাও কিন্তু একই বইপত্র পড়ে ডাক্তারি সার্টিফিকেট অর্জন করছে। তো তাহলে বাংলাদেশের ডাক্তারের কাছে গেলে উল্টাপাল্টা চিকিৎসা হয়, একটা অপারেশন করলে পেটের মধ্যে ছুরি চাকু বা কাপড় ঢুকায় রেখে সেলাই করে দেয়। তো ভারতে গেলে এই কর্মকাণ্ডটা কেন ঘটে না? সেখানে মানুষ কেন নিশ্চিন্ত নির্ভর হয়ে এই মুশরিক ডাক্তারের কাছে জীবন বাঁচানোর জন্যে এই যে আল্লাহর সাথে অনেকটা বিদ্রোহ ঘোষণা করে হলেও সেই ভারতে কি কারণে যায়? কারণ হচ্ছে ভারতের ছেলেপেলেরা ডাক্তারি পড়ার জন্য মেডিকেল কলেজে ঢুকে ওরা মেডিকেল বিদ্যাই শেখে, ওরা চিকিৎসা বিদ্যাই শেখে। সেখানে তারা ওই এক একজন হুজুর, তাদের ভাষায় একজন সন্ন্যাসী হয়ে বেরোয় না, ঠিক আছে?
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো সম্পূর্ণ উল্টো। তফাৎ কিন্তু এখানে, তফাৎ কিন্তু এখানে। এই বিষয়টাকে কেউ কিন্তু অ্যাড্রেস করে না, বুঝছেন? বাংলাদেশে দেখবেন যে এই আসল জায়গায় কেউ অ্যাড্রেস করবে না, এরা আসল জায়গা বাদ দিয়ে, অর্থাৎ শরীরে আপনার ভাইরাস রোগ বা ব্যাকটেরিয়া ঢুকছে এবং তার কারণে শরীরে হয়তো কোথাও একটা ফোড়া হয়েছে, ওই মলম দিয়ে চিকিৎসা করে আরোগ্য পেতে চায়। আসলে এখানে ওই অ্যান্টিবায়োটিক দিলে যে অটোমেটিক্যালি একেবারে গোড়া থেকে অসুখটা সেরে যাবে, এদিকে এরা যাবে না। আসল সমস্যা কোথায় সেইটাকে লুকায়, কারণ ওইটা নিয়ে কথা বললে তো ভাই 72 হুর মিস, আকণ্ঠ মদ্যপান করে 72 হুরের সাথে যৌন সঙ্গম অনন্তকাল, ভাই এইটার ব্যাপারে তো কোনো ছাড় দেওয়া যাবে না, তাই না? তাহলে আসল বিষয়টাকে গোপন করে, উজ্জ্ব করে, অথবা জেনেও না জানার ভান করে এই যে এই উপরে উপরে মলম লাগানোর এই যে প্রচেষ্টা, জেলাও সেই কদু। বাংলাদেশে ওই চায়না আর তুরস্ক কেন, আমেরিকাকে বলেন না, বা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশকে বলেন না যে তারা এখানে বিশাল বিশাল হসপিটাল করুক, তারপরেও কোনো কামে দিবে না, যাহা লাউ তাহাই কদু হয়ে যাবে, ওই একই ফলাফল হবে। এখন প্রশ্ন হতে পারে যে ভারতের ডাক্তাররা এরকম দক্ষ হয় কি করে? দেখেন যে এখানে জীবন দর্শনের মধ্যে তফাৎ আছে। বাংলাদেশের ডাক্তাররা যেহেতু হুজুর হয়ে বেরোয় এবং ভীষণভাবে ধর্মান্ধ, এদের কাছে এই যে লাশ কাটা ছিঁড়া করা এটা কিন্তু একটা হারাম কাজ। কারণ এরা বিশ্বাস করে কিয়ামতের মাঠে ওই যে মানুষটা লাশ কাটা ছিঁড়া করছে ওই লাশটাকে হুবহু তোলাতে হবে, এবং ঠিক এই কারণে কিন্তু মুসলমানরা তাদের লাশকে কবর দেয়। হ্যাঁ, তো ওই কবরে না দিয়ে যদি ল্যাবরেটরিতে এনে কাটাছিঁড়া করতে হয়, তাহলে যে মুসলিম ছেলেপেলেরা ডাক্তারি শিক্ষা করতে যায় তার কাছে তখন ওটা একটা হারাম কাজ মনে হয়। এই জন্য সে ওই অ্যানাটমি বিদ্যাটা ভালো করে শেখে না, সার্জিক্যাল বিদ্যাটা ভালো করে শেখে না, এবং অ্যানাটমি বিদ্যা বলতে মানে দেহের কোথাকার কোন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ভালো করে আইডিয়া রাখে না, কারণ সে প্রায়ই ওই প্র্যাকটিক্যাল ক্লাসটাতে অনুপস্থিত থাকে। হয়তো একেবারে ঠেকায় পড়ে দুই একবার যায়, কিন্তু বারবার যায় না। বাট এই ডাক্তারি বিদ্যার এই সিস্টেমটা হলো এটা ভাই প্র্যাকটিক্যাল, এটা ভাই থিওরিটিক্যাল না। আর যদি থিওরিটিক্যাল হতো তাহলে ওই অনেক ডাক্তার থেকে আমি নিজেই অনেক ভালো ডাক্তারই জানি, বোঝা গেছে? তো ভারতীয়দের জন্য সমস্যা হয় না কেন? কারণ ভারতীয়দের জীবন দর্শন ওটা না। ভারতের জীবন দর্শন কি, বা ওরা যে ধর্মীয় দর্শনটা কি, ওরা আত্মায় বিশ্বাস করে, জন্মান্তরে বিশ্বাস করে। ফলে কেউ যখন মারা যায় তারা মনে করে তার আত্মা ওখান থেকে বের হয়ে নতুন আর একটা দেহ ধারণ করছে, এবং অতএব ওর আগের যে দেহ এটা এখন ওই যে ছেঁড়া জামা কাপড়ের মতো, এটা পরিত্যক্ত। এবং ঠিক এই কারণেই তারা কিন্তু এই যে ওই তাদের বডিটা ওই যে চিতায় নিয়ে পুড়িয়ে দেয়, কারণ ওই দেহের আর কোনো ইয়ে নাই, কোনো কায় কায়বার নাই, এগুলো ওই যে কেয়ামতের মাঠে হাজির হবে না। বাট ইসলামী মতে কেয়ামতের মাঠে হাজির হবে, যে কারণে তাদের বডিটাকে কবরের মধ্যে সংরক্ষণ করতে হয়, বোঝা গেছে? আর হিন্দুদের ক্ষেত্রে সেটা ঘটে না, যে কারণে যে দেহ পরিত্যক্ত এবং তার আত্মা অন্য দেহ গ্রহণ করছে, ওই দেহ নিয়ে ল্যাবরেটরিতে কাটা ছিঁড়া করে আপনি যাই করেন না কেন তাতে তো কিছু যায় না, এবং তাতে তো ওই হিন্দুদের ধর্মানুভূতিতে আঘাতও লাগে না, এবং সে এইটা করতে গিয়ে কোনো রকম কোনো মানসিক কোনো কষ্টেও থাকে না বা দ্বিধাদ্বন্দ্বে থাকে না, বোঝা গেছে? যে কারণে একটা ছাত্র, ভারতীয় ছাত্র যখন ডাক্তারি পড়ে, সে তখন হাতে কলমে এবং থিওরিটিক্যালে একেবারে পাকা হয়ে বেরোয়। This is the fundamental difference between Indian and Bangladeshi medical students. অতএব ওই মানুষ এমনি এমনি ভারতে যায় না। ভারতের ডাক্তারের কাছে গেলে আপনারা দেখবেন যে অযথা তারা ওই ইয়ে দিবে না, টেস্ট দিবে না, অযথা এক গাদা ওষুধও দিবে না। আর বাংলাদেশের ডাক্তারের কাছে গেলে কি করবে? অযথা এক গাদা টেস্ট দিবে, কারণ সে নিজের তো দক্ষতা নেই একটা রুগী দেখে তার আসলে বস্তুত কী অসুখ হয়েছে। আচ্ছা ঠিক আছে, তারপরে টেস্ট দিল, এবার ওষুধ দেবে কীরকম জানেন? এক গাদা পুরা প্রেসক্রিপশনের পাতা ধরে। কেন দিবে জানেন? কারণ ও তো ভালো করে ডাক্তারি বিদ্যা শেখে নাই, তো 10টা ওষুধ দিলে ও মনে করে ওর মধ্যে কোনো না কোনোটা তো অসুখ সারবে, বোঝা গেছে? সে সুনির্দিষ্ট করে ওষুধ দিতে পারবে না। অন্তত অনেকটা ওই যে হাতুড়ে ডাক্তারের মতো হাতড়ায় হাতড়ায় তারপরে ওষুধ কী করবে, বাছাই করবে। ও মনে করবে যে 10টা দিলাম তো এর মধ্যে 2-3টা তো কাজ করবে, এবং বাকিগুলো যে শরীরে গিয়ে মানে প্রতিক্রিয়া করে শরীরকে দুর্বল করে দেবে, এটা তো বাংলাদেশের রুগীরা প্রতিনিয়ত এগুলো সম্মুখীন হয়। এই জন্য বাংলাদেশি ডাক্তারদের কাছে যাইতে অনেকেই ভয় পায়, বিশেষ করে যারা একবার ভারতের ডাক্তার দেখিয়েছে তারা বাংলাদেশে যদি রোগে আক্রান্ত হয়ে মারাও যেতে থাকে তাও কিন্তু বাংলাদেশের ডাক্তারের কাছে যাইতে চায় না। আর ভারতের ডাক্তারদের ইয়েটা কি, যেহেতু তারা ভালো করে শিখিয়ে আসে, অতএব তারা অনেক ক্ষেত্রেই এই যে একজন রুগীকে জাস্ট দেখেই তারা ডায়াগনোসিস করতে পারে যে ওর অসুখটা কি। তারপরেও যদি সন্দেহ থাকে হয়তো কিছু টেস্ট মেস্ট দেয় এবং ওরা অ্যাকুরেট ওষুধ দেয়। আর যদি ওষুধ না লাগে বলে যে তোমার ওষুধই দরকার নেই। And this is the difference between Indian and Bangladeshi doctor. আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আমি এই কানাডা, আমেরিকা বিভিন্ন দেশে ঘুরি, ইউরোপে ঘুরি, ওই সমস্ত দেশের ডাক্তারদের চাইতেও এই ভারতীয় ডাক্তাররা অনেক বেশি কোয়ালিফাইড, জানেন, অনেক বেশি কোয়ালিফাইড। ওই আমেরিকা, কানাডা বা ইউরোপের দেশের ডাক্তাররাও, তারাও কিন্তু ওই যে রোগী দেখে বলতে পারে না যে তার সমস্যা কী। ওই বাংলাদেশের মতো অনেক টেস্ট দেয়, কিন্তু যদিও অবশ্য খুব বাছাই টাছাই করে হয়তো ওষুধ টষুধ দেয়, ওই বাংলাদেশের ডাক্তারদের মতো এরকম করে না, বাট ভারতীয় ডাক্তাররা কিন্তু জাস্ট মুখ দেখে বা শরীর দেখে বা কথা বলে বুঝে ফেলে যে ওইটার রোগ কী, ঠিক আছে? কিন্তু ভারতীয় ডাক্তারের কাছে গেছি এবং আমার অভিজ্ঞতা আছে, they are the best doctors in the whole world. এবং ঠিক সেই কারণে ভারতীয়রা এই পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে আমেরিকা, কানাডায়, আমার জানা মতে কানাডার এবং আমেরিকার মোর দ্যান 30% ডাক্তার হলো ভারতীয় বংশোদ্ভূত। এটাই হলো আসল ঘটনা। ধন্যবাদ।